২০২৫ সালের এশিয়া কাপে চ্যাম্পিয়ন দল গতবারের চেয়ে দ্বিগুণ পুরস্কার মূল্য পাবে। যদিও এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACC এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো ঘোষণা দেয়নি, তবে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এই তথ্য পাওয়া গেছে। চ্যাম্পিয়ন দল, এশিয়া কাপের বিজয়ী দল প্রায় ৩ লাখ ডলার মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় প্রায় ২.৬ কোটি টাকা পাবে বলে আশা করা হচ্ছে। রানার্স আপ দল পাবে ১,৫০,০০০ ডলার মার্কিন ডলার, যা প্রায় ১.৩ কোটি টাকার সমান। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, টুর্নামেন্টের সেরা ক্রিকেটারকে ১২.৫ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে বলে জানা গেছে। ২০২৩ সালের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হিসেবে ভারত পেয়েছিল ১.৫ লাখ ডলার মার্কিন ডলার, প্রায় ১.২৫ কোটি টাকা। অর্থাৎ এবার চ্যাম্পিয়ন দলের পুরস্কার মূল্য দ্বিগুণ বাড়ছে। টুর্নামেন্টের মাঝে অথবা শেষে ACCAE পুরস্কার মূল্য বৃদ্ধির ঘোষণা দেবে বলে আশা করা হচ্ছে।